আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম ঢাকা সাভার একটা iPhone 14 Plus 128 GB 85% battery health USA variant ফোনটা নেওয়ার জন্য। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তামিম ইকবাল।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
ফোনটা সেল করছেন কেন?
আমি নতুন একটা ব্যবসা করবো, তো এর জন্য সেল করা হচ্ছে।
আচ্ছা, আপনি ব্যবসা টাকার জন্য আইফোন 14 প্লাসটা সেল করে দিচ্ছেন।
জি।
আপনি ফোনটা কি অ্যাক্টিভ কিনছিলেন না ইনঅ্যাক্টিভ কিনছিলেন?
এটা আমার ভাই কিনছিল, অ্যাক্টিভ কিনেছি।
অ্যাক্টিভ।
আমি আমার ভাই পরে সেকেন্ড ইয়ার।
আচ্ছা, তো আপনার জানা মতে ফোনে কোনো ইস্যু আছে বা waterproof?
না, না, কোনো issue হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
এটাতে তো দুইটা ইসিম, তো সেই ক্ষেত্রে ওয়াটারপ্রুফটা আমরা চেক করতে পারলাম না, শুধু ফিজিক্যাল কন্ডিশন দেখে বুঝে নিতে বুঝে ফোনটা খোলা হয়েছে না না হয়েছে, তাই তো?
জি জি জি
ফোনের সাথে ভাই আমাদের দিচ্ছে আইএমইআই ম্যাচিং বক্স, ভিতরে একটা অরিজিনাল ডাটা কেবল আছে। আর ফোনের ফিজিক্যাল কন্ডিশন হচ্ছে এরকম যে আমরা যদি ফোনটা ভালোভাবে খেয়াল করি, এটা একটা ইউএসএ ভেরিয়েন্টের ডিভাইস, এটা অ্যাক্টিভ হয়েছে 2023 সালে মার্চে, ব্যাটারি হেলথ হয়েছে 85%। তো সবকিছু ফোনটা বর্তমানে রিসেট দিছি, তো এই জন্য সফটওয়্যারগুলো আপডেট হচ্ছে না। ফোনের ফিজিক্যাল কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ভাইয়া, আপনার যে ফোনটা বিক্রি করলেন, আপনি যে আমি যে প্রাইসটা আপনাকে দিছি, এতে কি আপনি খুশি আছেন?
জি জি অবশ্যই।
অবশ্যই খুশি আছেন। তো যাই হোক, ভাইয়ের কাছ থেকে আমরা 14 প্লাসটা নিয়ে নিচ্ছি। ফিজিক্যাল কন্ডিশন দেখে মনে হয় যে ফোন খোলা হয় নাই, কিন্তু যেহেতু মিডনাইট ব্ল্যাক, এই কালারগুলো হালকাতে একটু আছে কাজে লাগলে সাদা হয়ে যায়। তাছাড়া ফিজিক্যাল কন্ডিশন, ক্যামেরা সবকিছু ঠিকঠাক আছে। আমরা ভাইয়ের কাছ থেকে ফোনটা নিয়ে নিলাম। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ধন্যবাদ সবাই।